আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে মুরগির বাচ্চার দাম সম্পর্কে বলবো। তো এখন যে মুরগি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাউমি মুরগি। তো এই ফাউমি মুরগি আমি সবসময় বলি, ফাউমি মুরগি আপনারা কই কম দামে পাবেন, সেটা একমাত্র হচ্ছে ফাউমি মুরগি আপনারা সরকারি খামারগুলোতে কম দামে পাবেন। আগে আমি 2021 সালেও যখন মুরগি তোলা হয়েছে তখনও হচ্ছে মুরগির প্রতি পিস 15 টাকা করে, আর এখন মুরগির প্রতি পিস 60-65 টাকা হচ্ছে পড়েই যায়। তারপর হচ্ছে মুরগির যে পরিমাণে মুরগির বাচ্চার দাম, তারপর আবার মুরগির মাংসের দামটাও কিন্তু অনেকটাই কমে গেছে। তো এখন যারা নতুন খামারি আছেন তাদের কিন্তু খুব পরিমাণেই আর কি রিস্ক যে আপনারা লাভের আসল টাকাটা উঠাই নিয়ে আসবেন, লাভ তো পরের কথা। তো এখন আপনাদের এলাকায় কোন কি দামে চলতেছে মুরগির বাচ্চাগুলো সেগুলো কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আমি আপনাদের আর একটা ভিডিও দিব কম দামে কোথায় কোথায় আপনারা ফাউমি মুরগির বাচ্চাগুলো পাবেন, তার সাথে হচ্ছে সোনালি মুরগিও। ফাউমি মুরগির কিন্তু 1 গ্রেড, 2 গ্রেড, 3 গ্রেড আছে, এই অনুযায়ী হচ্ছে মুরগির বাচ্চাগুলো আর কি কেনা লাগে, একদিনের বাচ্চা। আর আমি সবাইকেই বলি, অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপু আপনারা ডিম নিতে চান, তো ডিমের জন্য হচ্ছে আমাকে অনেকেই কমেন্ট করেন, বাট এখন বীজ ডিম সেল করা হচ্ছে না সত্যি কথা বলতে। আর আপনাদের এলাকায় মুরগির মাংসের দাম কত সেটাও জানাবেন। আর আপনারা ফাউমি মুরগি যারা পালেন তারা ফাউমি মুরগির হালি প্রতি হালি হচ্ছে কত করে নিচ্ছেন সেই জিনিসটাও জানাবেন। আজকে শর্ট একটা ভিডিও ছিল, এই ভিডিওর মাধ্যমে আমি জানালাম যে এখন মুরগির দাম কেমন আর কি। 55 থেকে হচ্ছে 60 টাকা, মানে বেসরকারি যতগুলো ফার্ম আছে। আর আমি খুব তাড়াতাড়ি হচ্ছে সরকারি খামারে আপনারা কোথায় সরকারি খামারগুলোতে কম দামে মুরগি পাবেন সেই ভিডিওটা আপলোড করার খুব তাড়াতাড়ি চেষ্টা করব।